বলেন, কেন ওনাকে চুজ করা হয়েছে?
দেখুন, আজকে আপনারা অবগত আছেন যে আমাদের লোকসভা নির্বাচন দোরগোড়ায় এসে গেছে। আমাদের পশ্চিম এবং পূর্ব আসনের জন্য, পশ্চিম আসনে অলরেডি আগে থেকে আমাদের বিপ্লব কুমার দেব মহোদয়কে আমাদের প্রার্থী করা হয়েছে পশ্চিম আসনে। আজকে পার্লামেন্টারি বোর্ড নির্ণয় নিয়েছে এবং পূর্ব ত্রিপুরা আসনের জন্য কীর্তি সিং দেববর্মাকে আমাদের ইস্ট সিটের প্রার্থী করা হয়েছে এবং এটা সংরক্ষিত আসন, তো স্বাভাবিকভাবেই সেখানকার জনজাতিকেই সেখানে প্রার্থী করা হয়। এবং কীর্তি সিং দেববর্মা আমাদের রাজ্যেরই রয়্যাল ফ্যামিলিতে বিলং করেন। ওনার বয়স 52 ইয়ার্স এবং উনি আমাদের যে ছত্তিশগড় রয়েছে, সেই ছত্তিশগড়েরও একটা রাজকোট জায়গা রয়েছে, সেখান থেকে রয়্যাল ফ্যামিলিতে বিলং করেন। ওনার যে পতি রয়েছেন, উনিও দুইবারের বিধায়ক সেখানকার ছত্তিশগড়ের। তো রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে ওনারও বেশ অভিজ্ঞতা রয়েছে এবং আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব সিদ্ধান্ত নিয়েছে এবং আমি স্বাগত জানাই আমাদের সর্বভারতীয় সভাপতি আদরণীয় জেপি নাড্ডাজিকে। নিশ্চয়ই কোনো রকম আমাদের এই রাজ্যের বিকাশের জন্য প্রার্থী তালিকা উনি ঘোষণা করেছেন এবং স্বাগত জানাই এবং আমরা সবাই মিলিতভাবে আমরা কাজ করব এবং এই রাজ্যের জনজাতি বিকাশের জন্য আমাদের সরকার এবং আমাদের মোদিজি এই রাজ্যকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে আমরা ডেভেলপমেন্ট ইস্যুতে সবাই মিলিতভাবে কাজ করব।